যে কোনো দেশের সংবিধানকে তার মূল রুল বুক বলা যেতে পারে, তাই না? তো আজ আমরা ভারতের সংবিধানের সেই পাতাগুলো উল্টে দেখব যেখানে লেখা আছে দেশটা ঠিক কী, মানে এর ভৌগোলিক চেহারাটা কেমন আর কারা এর নাগরিক। চলুন এই জার্নিটা শুরু করা যাক। একটা প্রশ্ন দিয়ে শুরু করি, কেমন? আচ্ছা, ভারতের কোনো রাজ্য কি হুট করে বলতে পারে যে আমরা আর ভারতের সাথে থাকছি না, আমরা স্বাধীন? কি মনে হয়? প্রশ্নটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, আর এর উত্তরটা খুঁজে পাওয়া যাবে আমাদের সংবিধানের একদম প্রথম দিকেই। তো আমরা চলে এসেছি সংবিধানের পার্ট ওয়ানে। এর নাম হল the Union and its Territory, বা বলা যেতে পারে ভারত রাজ্যগুলির একটি ইউনিয়ন। চলুন দেখি এর মানেটা আসলে কি। সংবিধানের ১ নম্বর আর্টিকেলেই খুব পরিষ্কার করে বলা আছে, India, that is Bharat, shall be a union of states. এখানে দেখুন, দুটো নামই কিন্তু অফিসিয়াল, ইন্ডিয়া এবং ভারত। কিন্তু তার থেকেও জরুরি শব্দটা হল ইউনিয়ন অফ স্টেটস। আচ্ছা, এখানে ফেডারেশন অফ স্টেটস কেন বলা হলো না? এখানেই কিন্তু আসল বিষয়টা লুকিয়ে আছে। এই ইউনিয়ন আর ফেডারেশনের মধ্যে পার্থক্যটা কিন্তু বিশাল। ডক্টর বি.আর. আম্বেদকর খুব সহজ করে বুঝিয়েছিলেন বিষয়টা। আমেরিকার মতো দেশগুলো হলো একটা ফেডারেশন, মানে সেখানে স্বাধীন রাজ্যগুলো একসাথে এসে একটা চুক্তি করে দেশটা তৈরি করেছে। কিন্তু ভারতের ক্ষেত্রে ব্যাপারটা একদম উল্টো। এখানে রাজ্যগুলো মিলে ভারতকে তৈরি করেনি, বরং ভারত আছে বলেই রাজ্যগুলো আছে। তাই কোনো রাজ্যেরই ইউনিয়ন থেকে আলাদা হয়ে যাওয়ার প্রশ্নই ওঠে না। ডক্টর আম্বেদকরের একটা বিখ্যাত উক্তি আছে এই বিষয়ে, an indestructible union of destructible states, মানে একটা অবিনশ্বর ইউনিয়ন যার রাজ্যগুলো কিন্তু বিনশ্বর। কি অসাধারণ কথা, তাই না? এর মানে হল ভারত রাষ্ট্রটা চিরস্থায়ী, একে ভাঙা যাবে না। কিন্তু দেশের ভেতরের রাজ্যগুলোর সীমানা, নাম এসব কিন্তু পার্লামেন্ট চাইলে বদলাতে পারে। তো এই যে রাজ্যগুলোর সীমানা বদলানো যায়, এই ক্ষমতাটা পার্লামেন্টকে কে দিয়েছে? অবশ্যই সংবিধান। চলুন এবার দেখি কিভাবে ভারতের ম্যাপটা নতুন করে আঁকা যায় আর এর জন্য কি কি নিয়ম আছে। সংবিধানে দুটো মুখ্যমন্ত্রী আর্টিকেল আছে এই বিষয়ে, আর্টিকেল 2 আর আর্টিকেল 3। আর্টিকেল 2 হল বাইরের কোনো টেরিটরিকে ভারতের অন্তর্ভুক্ত করার জন্য। ধরা যাক কোনো নতুন জায়গা ভারতের অংশ হলো, তখন এই আর্টিকেল কাজে লাগবে। আর আর্টিকেল 3 হল দেশের ভেতরের রাজ্যগুলোকে নিয়ে কাটাকুটি করার জন্য, মানে একটা রাজ্য ভেঙে দুটো করা, দুটো ছোট রাজ্য জুড়ে একটা বড় করা, বা কোনো রাজ্যের সীমানা বা নাম বদলে দেওয়া। এই সব কিছুই করা হয় আর্টিকেল 3-এর মাধ্যমে। এখন প্রশ্ন হলো, এই কাজটা করা হয় কিভাবে? প্রসেসটা কিন্তু বেশ সোজা সাপটা। প্রথমে রাষ্ট্রপতির সুপারিশ নিয়ে পার্লামেন্টে একটা বিল আনা হয়। তারপর সে বিলটা যে রাজ্যের ওপর প্রভাব ফেলবে তাদের মতামত জানার জন্য পাঠানো হয়। কিন্তু মজার ব্যাপার হলো, রাজ্যের মতামতটা কিন্তু পার্লামেন্টের ওপর বাধ্যতামূলক নয়। মানে রাজ্য হ্যাঁ বলুক বা না বলুক, পার্লামেন্ট চাইলে একটা সিম্পল মেজরিটিতেই বিলটা পাশ করে দিতে পারে। এই যে সিম্পল মেজরিটি বা সাধারণ সংখ্যাগরিষ্ঠতার কথা বললাম, এটা আসলে কি? খুবই সহজ। পার্লামেন্টে যতজন সদস্য উপস্থিত থেকে ভোট দিচ্ছেন তার অর্ধেকের থেকে মাত্র একজন বেশি ভোট পেলেই বিল পাশ। এর জন্য কোনো জটিল সাংবিধানিক সংশোধনের মতো 2/3 মেজরিটির দরকার হয় না।
মানে ব্যাপারটা তুলনামূলকভাবে বেশ সহজ। তো এই যে থিওরিগুলো আমরা আলোচনা করলাম, এর কি কোনো বাস্তব উদাহরণ আছে? অবশ্যই আছে। চলুন ভারতের ইতিহাসের একটা খুব গুরুত্বপূর্ণ অধ্যায় ফিরে যাই, যখন ভাষার ভিত্তিতে পুরো দেশের ম্যাপটাই নতুন করে আঁকতে হয়েছিল। দেখুন, স্বাধীনতার ঠিক পরেই সারা দেশ থেকে দাবি উঠতে শুরু করে যে ভাষার ভিত্তিতে রাজ্য ভাগ করতে হবে। কিন্তু সরকার প্রথমে রাজি ছিল না, তাদের ভয় ছিল এতে দেশ টুকরো টুকরো হয়ে যেতে পারে। কিন্তু তারপর একটা ঘটনা ঘটল যা সবকিছু বদলে দিল। পট্টি শ্রী রামুলু নামের এক স্বাধীনতা সংগ্রামী তেলেগু ভাষীদের জন্য আলাদা রাজ্যের দাবিতে অনশনে বসেন এবং ৫৬ দিন পর মারা যান। এরপরেই যে জনরোষ তৈরি হয়, তার চাপে সরকার বাধ্য হয়ে ১৯৫৩ সালে অন্ধ্রপ্রদেশকে ভারতের প্রথম ভাষাগত রাজ্য হিসেবে স্বীকৃতি দেয়। এই একটা ঘটনা পুরো ড্যামের গেট খুলে দিল। সরকার বুঝতে পারল এই দাবিকে আর চেপে রাখা যাবে না। তাই ফজল আলী কমিশনের রিপোর্টের উপর ভিত্তি করে ১৯৫৬ সালে স্টেটস রিঅর্গানাইজেশন অ্যাক্ট পাস হল। আর তার ফল, এক ঝটকায় তৈরি হল ১৪টা রাজ্য আর ৬টা কেন্দ্রশাসিত অঞ্চল। ভারতের ম্যাপটা কিন্তু সেদিন থেকেই অনেকটা আজকের মতো দেখতে হয়ে গেল। আচ্ছা, এতক্ষণ তো আমরা দেশের মাটি মানে তার টেরিটরি নিয়ে কথা বললাম, কিন্তু একটা দেশ তো শুধু মাটি দিয়ে হয় না, মানুষ দিয়েও হয়, তাই না? তো এবার চলুন দেখি আমাদের সংবিধান দেশের নাগরিক বা সিটিজেনদের কিভাবে সংজ্ঞায়িত করে। এর জন্য আমাদের যেতে হবে সংবিধানের দ্বিতীয় ভাগে। ভারতীয় নাগরিকত্বের কয়েকটা খুব ইন্টারেস্টিং বৈশিষ্ট্য আছে। সবচেয়ে বড় কথাটা হলো, ভারতে রয়েছে সিঙ্গল সিটিজেনশিপ, মানে আমরা কেবল ভারতের নাগরিক। পশ্চিমবঙ্গের বা মহারাষ্ট্রের আলাদা কোনো নাগরিকত্ব আমাদের নেই। আমেরিকার মতো ডুয়েল সিটিজেনশিপের কনসেপ্ট এখানে চলে না। আর নাগরিকত্ব নিয়ে যে কোনো আইন বানানোর ক্ষমতা কিন্তু একমাত্র পার্লামেন্টের হাতেই দেওয়া হয়েছে। তো এখনকার দিনে নাগরিকত্ব পাওয়া বা হারানোর নিয়ম কানুনগুলো কি? সংবিধান তো একটা ফ্রেমওয়ার্ক দিয়ে দিয়েছে, কিন্তু বিস্তারিত নিয়মগুলো আছে the Citizenship Act of 1955 নামের একটা আইনে। চলুন এই আইনের মূল কথাগুলো একটু ঝালিয়ে নেওয়া যাক। এই আইন অনুযায়ী মোট পাঁচটা উপায়ে ভারতের নাগরিক হওয়া যায়। এক, জন্মসূত্রে, মানে ভারতে জন্ম হলে। দুই, বংশের সূত্রে, মানে বাবা মা ভারতীয় হলে। তিন, রেজিস্ট্রেশনের মাধ্যমে, এটা মূলত ভারতীয় বংশোদ্ভূতদের জন্য। চার, ন্যাচারালাইজেশন, মানে কোনো বিদেশি যদি অনেকদিন ধরে ভারতে থাকেন এবং কিছু শর্ত পূরণ করেন। আর ৫ নম্বরটা হল, যদি কোনো নতুন ভূখণ্ড ভারতের সাথে যুক্ত হয়, তাহলে সেখানকার লোকেরাও ভারতের নাগরিক হয়ে যান। আচ্ছা, নাগরিকত্ব তো পাওয়া গেল, কিন্তু এটা কি চলেও যেতে পারে? হ্যাঁ, তিনটে প্রধান কারণে নাগরিকত্ব বাতিল হতে পারে। প্রথমত, যদি কেউ স্বেচ্ছায় নাগরিকত্ব ত্যাগ করেন। দ্বিতীয়ত, যদি কেউ অন্য কোনো দেশের নাগরিকত্ব নেন, তাহলে অটোমেটিক্যালি ভারতের নাগরিকত্ব চলে যায়। আর তৃতীয়ত, যদি কেউ জালিয়াতি করে নাগরিকত্ব নিয়ে থাকেন, তাহলে সরকার সেটা কেড়ে নিতে পারে। তাহলে পুরো আলোচনাটা শেষে একটা বড় প্রশ্ন এসে দাঁড়ায়, তাই না? যদি একটা দেশের মানচিত্র এবং তার নাগরিকদের তালিকা দুটোই আইন দিয়ে বদলে ফেলা যায়, তাহলে জাতি বা একটা নেশন এই ধারণাটার আসল মানেটা কি? এটা এমন একটা প্রশ্ন যা আমাদের সবাইকে ভাবতে বাধ্য করে।